হ্যালো ইমরান আসসালামু আলাইকুম সো চলে এসেছে আপনাদের জন্য ফার্স্ট চয়েস থেকে আজকে দেখাবো এক্সক্লুসিভ কিছু শাড়ি কালেকশন সামুজের শাড়ি থাকছে এবং আপনারা যদি চান কেউ কাপড় সেট সেটাও কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে লাস্ট পর্যন্ত ভিডিওটি মানে কন্টিনিউ করতে হবে এটা হচ্ছে অনেক সুন্দর সামুজের অনেক সুন্দর এটা হচ্ছে আঁচলে থাকবে এটা হচ্ছে ফুল জমিনটা এটা হচ্ছে পাটটা আর এখানে কিন্তু আপনার অনেক সুন্দর থাকবে হচ্ছে টার্সেল দেওয়া একদম ইউনিক প্যাটার্নের আর এটা হচ্ছে আপনার খাতার কাপড় সরি ব্লাউজের কাপড়টা এটা একদম ইউনিক একটা শাড়ি পুরোটা থাকবে 13 হাত শাড়ি দাম দিচ্ছি আমরা একটু করে বলছি 950 টাকা 950 টাকা এটা অনলাইনে ভাইরাল এই সামুজের শাড়িগুলো এত সুন্দর বলার মতো না পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে এটা কিন্তু প্রিন্ট হ্যাঁ এটা কিন্তু কোনো বেনারসি না বাট বেনারসি কাতান শাড়ির মতো দেখা যায় যে ব্লাউজের পিস অ্যাভেলেবেল থাকবে এই শাড়িটার সাথে নয়শো পঞ্চাশ টাকা এটা কালারগুলো দেখিয়ে দিব আপনাদের সুবিধার জন্য এটা সাথে থাকছে ইয়েলো কালার অনেক সুন্দর একটা ডিজাইন ফ্যাশনেবল একটা ডিজাইন থাকবে দেখেন এটা অনেক কিউট থাকবে থাকবে এটা হচ্ছে আর যে দেখেন হুম দেখাবো মেরুন কালার অনেক সুন্দর একটা ডিপ মেরুন কালার উপর অসাধারণ থাকবে রাখেন আপুরা কত সুন্দর কম্বিনেশন থাকবে এটা অনেক কিউট একটা প্যাটার্ন এটা হচ্ছে হাতার কাপড়টা এটা দাম দিচ্ছে কত মাত্র 950 টাকা ঠিক আছে কালার এটা হচ্ছে ব্লু কালার অনেক সুন্দর একটা কালার থাকছে এই অসাধারণ এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র মাত্র 950 কলকলি লাগলে আছে এক কিছু দিতে পারবো এখন থেকে মু কাপল ড্রেস এটা পিওর সুতির মধ্যে যারা পিওর কটন ড্রেস কিছু নিতে পারেন একদম ইউনিক প্যাটার্ন থাকবে ওয়াও পিওর সুতির উপর তাই আঁচলটা থাকবে ব্ল্যাক এর উপর যেটা হচ্ছে কাপটার

দাম কত এটা অনেক সুন্দর এটা ব্যাকপ্যাকটাও দেখে দিচ্ছি ফুল জমিনটা থাকবে এটা আর এটা হচ্ছে আপনার পাঞ্জাবিটা থাকছে পঞ্জাবি সাইজ থাকবে

এটা অনেক সুন্দর থাকবে আর একদম আকাশের মধ্যে হোয়াইট কালার ফুল বডি থাকবে এটার প্রাইস দিচ্ছে কত মাত্র নয়শো টাকা অনেক সুন্দর থাকবে হোয়াইট কালারের মধ্যে পাঞ্জাবিটা থাকছে নয়শো টাকা পেয়েছে এটা তো অনেক সুন্দর থাকবে

সাতশো পঞ্চাশ টাকা বেড়েছে দেখেন কোয়ালিটি ফুল আঁচলটা থাকবে এটা জমিটা থাকবে পাটটা থাকবে অনেক চড়া এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা নিতে পারছেন লালপুরীদের জন্য অনেক সুন্দর একটা শাড়ি ইউ আর এগুলো নিতে বলে সরাসরি চলে আসতে হবে ফার্স্ট ওয়েসে একদম ইউনিক ইউনিক কালেকশন আছে সংস্কার বাহ এটা অনেক সুন্দর থাকছে আচলতে থাকবে এটা

অনেক সুন্দর ভাই আপ শাড়িগুলো এত সুন্দর ক্লাসিক ডিজাইন বলার মতো না এখন দেখো রংধন স্টাইল এবং সুন্দর ফ্লাওয়ার এগুলো কাউকে গিফট করলে খুশি হয়ে যাবে একদম ইউনিক মডেলের এটার দাম দিচ্ছে কত পাঁচশো পঞ্চাশ টাকা লাস্ট ওয়ান এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য চলে আছেন ফার্স্ট চয়েস এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে ধন্যবাদ সবাইকে আসলাম